শীতের মরশুমে কাছাকাছি কোথাও ভ্রমণের পরিকল্পনা করছেন, যেখানে থাকবে পাহাড়, জলধারা ও মনোমুগ্ধ করার প্রাকৃতিক পরিবেশের সাথে রঙিন ফুলের বাগানসহ বাচ্চাদের খেলার পার্ক। আবার তার সাথে যদি বনভোজনও করা যায় তাহলে তো আর বলার উপেক্ষা রাখে না। এখানেই শেষ নয়, এর সাথে আরও আছে বহু শতাব্দীর প্রাচীন ইতিহাসের নিদর্শন ও আদিবাসী মানুষদের জীবনযাত্রার প্রণালীসহ পাথরের তৈরি হস্তশিল্পের কাজ। এই রকমই ভ্রমণ সন্ধানে আপনাদের জন্য নিয়ে এসেছি শীতের মরশুমে বাঁকুড়া জেলার শুশুনিয়া ভ্রমণ।
পাল ইউটিউব ব্লগিং এর তরফ থেকে আপনাদের সকলকে জানাই শুভ বড়দিনের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রত্যেকবারের মতো আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ব্যস্ততম বাঁকুড়া শহরের মাচানতলা মোড়ে। আজকে আমাদের গন্তব্য বাঁকুড়া জেলার দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ শুশুনিয়া পাহাড়ের উদ্দেশ্যে। শীতকালীন মরশুমে শুশুনিয়া পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে রাজ্য ছেড়ে ভিন রাজ্য থেকেও বহু পর্যটক এখানে আসেন এবং এই শুশুনিয়া পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি শিলালিপি দেখতে, তার সাথে শুশুনিয়া পাহাড়ের পার্শ্ববর্তী শিউলিবোনা গ্রামের আদিবাসীদের জীবনযাত্রা সহ সেখানকার পাথরের তৈরি হস্তশিল্প সবকিছুই আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তাহলে চলুন সকাল সকাল বেরিয়ে পড়া যাক।
বাঁকুড়া শহর থেকে শুশুনিয়া পাহাড়ের দূরত্ব প্রায় 22 কিলোমিটার। ব্যস্ততম শহরের জনবহুল রাস্তা পার করে ঝকঝকে চওড়া রাস্তা ধরে আমাদের বাইক এগিয়ে চলেছে ছাতনার দিকে। কিছুটা পথ অতিক্রম করে আমরা চলে এলাম ছাতনার দুবরাজপুর মোড়ে। রাধার কি হইল অন্তরে ব্যথা, বসিয়া বিরলে থাকে, একলে না শুনে কাহারও কথা। কি মনে পড়ছে তো বৈষ্ণব পদাবলীর কথা, বড়ু কবি চণ্ডীদাসের কথা? শ্রীকৃষ্ণ কীর্তনের রচয়িতা কবি চণ্ডীদাস জন্মগ্রহণ করেছিলেন বাঁকুড়ার এই প্রাচীনগঞ্জে। এখান থেকেই তিনি বলেছিলেন মানব ধর্মের চিরন্তন জয়গাথা, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আজও এই বাণী মানব জগতে সকলের জীবনে চেতনা এনে দেয়। পথের ধারে ছোট্ট একটা চায়ের দোকানে গরম চায়ের কাপে চুমুক দিতে দিতে একটু বিশ্রাম। শীতের সকালে গরম চায়ের ধোঁয়ার সাথে যেন মিশে গেল ইতিহাসের উষ্ণতা।
এরপর আমাদের পুনরায় যাত্রা শুরু হলো শুশুনিয়া পাহাড়ের গন্তব্যের দিকে। বেশ কিছু পথ অতিক্রম করার পর চোখে পড়ল রাস্তার পাশে খেজুর গুড় তৈরি করার সুদৃশ্য। শীতের বেলায় খেজুর গুড়ের তৈরির মিষ্টি সুগন্ধ আমাদের মনকে আরও মুখরিত করে তুলল। কিছু পথ অতিক্রম করার পর দেখতে পেলাম দূর থেকে শুশুনিয়া পাহাড়কে। রাস্তার দুই পাশে গ্রামীণ প্রাকৃতিক মনোরম পরিবেশকে সাথে নিয়ে আমাদের বাইক শুশুনিয়ার পথ ধরে এগিয়ে চলল।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড়ের উপকণ্ঠে এসে পৌঁছেছি। আমার পিছনে যে চিত্র আপনাদের কাছে তুলে ধরছি, দেখুন শুশুনিয়া পাহাড়ের চিত্রটা অনেকটা হাতি শুয়ে থাকার মতন আকারে দেখতে লাগছে। শুশুনিয়া পাহাড়ের যে প্রাকৃতিক বৈচিত্র্যময় পরিবেশ ও তার সাথে আদিবাসীদের জীবনযাত্রার প্রণালী ও 1600 বছরের পুরনো রাজা চন্দ্রবর্মার শিলালিপির চিত্র। আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন এবং ভালো লাগলে লাইক বোতাম প্রেস করে শেয়ার করে দেবেন।
শুশুনিয়া পাহাড়ের সম্মুখে যাওয়ার জন্য ডান দিকে এগোতেই আপনারা দেখতে পাবেন রাস্তার দুই পাশে বিভিন্ন রকমের অজস্র দোকান ও অনেক পর্যটক। প্রত্যেকেই এসেছে শুশুনিয়া পাহাড়ের অপরূপ সৌন্দর্যকে উপভোগ করতে। বিভিন্ন রকমের দোকানের মধ্যে আপনাদের বিশেষভাবে নজর কাড়বে পাথর দিয়ে তৈরি হস্তশিল্পের মূর্তি মডেল সহ বিভিন্ন রকমের দ্রব্য, যা এখানকার বৈশিষ্ট্যকে আরও বাড়িয়ে তুলেছে। এছাড়াও দেখতে পাচ্ছি শীতের মরশুমে অনেক পর্যটক এখানে এসে পাহাড়ের পার্শ্ববর্তী এলাকাতে বনভোজন করতে ব্যস্ত। পায়ে পায়ে বেশ কিছুটা এগোতেই আমরা চলে এলাম শুশুনিয়া পাহাড়ের কোলে অতি আশ্চর্য ও রহস্যময় জলধারার দিকে। এই ধারার জল 365 দিন 24 ঘন্টা ক্রমাগত একইভাবে প্রবাহিত হয়। অতি আশ্চর্যের বিষয় হল, বহু বিজ্ঞানী ও গবেষক শত প্রচেষ্টা করেও এই জলের উৎস এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। তবে এই ধারার জল এই এলাকার স্থানীয় বাসিন্দাদের দৈনন্দিন জীবনের প্রধান উৎস।
লোকমুখে শোনা যায় এই ধারার জলের বিশুদ্ধতা যা সারা বাংলায় খ্যাতি অর্জন করেছে। বিশ্বাস, আস্থা ও ভক্তি সমন্বয়ের এই ধারার সম্মুখে একটি প্রাচীন শিলা দ্বারা নির্মিত নরসিংহদেবের মূর্তি বিরাজিত। এই মূর্তিতেই প্রত্যহ ভক্তি সহকারে পূজা অর্চনা করা হয়। এছাড়াও পাহাড়ের কোলে অবস্থিত কালী মন্দির ও দুর্গা মন্দির, যেগুলো আপনাদের কাছে ক্যামেরাবন্দি করে তুলে ধরছি। শুশুনিয়া পাহাড়ের প্রাকৃতিক ও মনোরম সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা পাহাড়ের সামনের দিক থেকে ট্রেকিং শুরু করলাম। বিভিন্ন ধরনের গাছ এই পাহাড়টিকে চারিদিক দিয়ে ঘিরে রেখেছে। এছাড়াও এই পাহাড়ের চড়াই অনেক বেশি। তবে আপনারা যারা এই পাহাড়ে আরোহণ করতে চান তারা অতি অবশ্যই সাবধানের সহিত নিজের পায়ের পদক্ষেপ ফেলে এই পাহাড়ের উপরে উঠবেন, কারণ পাহাড়ে ছোট বড় অনেক পাথর আছে যেগুলোকে অতিক্রান্ত করেই উপরে উঠতে হয়। কিছুটা আরোহণ করার পর লক্ষ্য করবেন পাহাড়ের উপরে কিছু কিছু জায়গায় লেবু জল ও পানীয় জল কিনতে পাওয়া যাচ্ছে, যেখানে আপনারা লেবু জল খেয়ে একটু বিশ্রাম করে নিজেদের ক্লান্তি দূর করতে পারবেন। তবে এই পাহাড়ের আরোহণ করা বেশ কষ্টদায়ক হলেও এর আনন্দ অনেক বেশি। পাহাড়ের ওপর চূড়া থেকে দেখতে পাওয়া প্রাকৃতিক সৌন্দর্যময় মনোরম দৃশ্য, যা আপনার শরীর ও মনের সকল ক্লান্তি দূর করে দেবে। পাহাড় থেকে নেমেই আপনি চলে আসতে পারেন পাহাড়ের পাশে অবস্থিত মুরুটবাহা ইকো পার্ক রিসর্টে। এই পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি 20 টাকা। পার্কের ভেতরে প্রবেশ করতেই আপনাদের চোখে পড়বে আদিম মানবের কিছু মূর্তি ও সবুজ গাছসহ রঙিন ফুলের সাজানো বাগান, যা দেখতে অসাধারণ। শীতের মরশুমে অনেক পর্যটক এই পার্কের সৌন্দর্য ও প্রকৃতির অনবদ্য রূপকে দেখতে ও উপভোগ করতে এখানে চলে আসেন। এছাড়াও আছে বাচ্চাদের জন্য আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন খেলার সামগ্রী। এই রিসর্টের পার্কটি খোলা থাকে প্রত্যহ সকাল 9টা থেকে সন্ধে 6টা পর্যন্ত। পর্যটকদের থাকার জন্য পার্কের এক প্রান্তে কিছু অত্যাধুনিক সুবিধা সম্পন্ন কটেজ আছে, যেখানে আপনি আপনার পরিবার সহ অনায়াসেই 1 থেকে 2 দিন থাকতে পারেন।
এই রিসর্টটিতে থাকার জন্য স্ক্রিনে দেওয়া 6295436181 নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর আমরা 1600 বছরের পুরনো ইতিহাসকে জানতে ও দেখতে এগিয়ে গেলাম শুশুনিয়া পাহাড়ের পার্শ্ববর্তী শিউলিবোনা গ্রামের রাস্তার অভিমুখে। কিছু দূর যেতেই পাকা রাস্তা ছেড়ে পাহাড়ের বাঁকগণ্ডি পেরিয়ে মাটির রাস্তার উপর নুড়ি বেছানো পথ ধরতে হলো। পাহাড়ি গাছের ঘন জঙ্গলকে সাক্ষী রেখে আমাদের বাইক এক সময়ে থমকে দাঁড়িয়ে গেল। অর্থাৎ এবার অনেকটা অ্যাডভেঞ্চারাস পথ, বাইক নিয়ে আর সামনের দিকে এগোনো যাবে না, এবার যেতে হবে পায়ে হেঁটেই।
বর্তমানে আধুনিক বাংলা গানের গায়ক বিখ্যাত নচিকেতা চক্রবর্তীর গানের কথাটা খুব মনে পড়ে যায়। আমি পথ ভোলা হতে চাই বারবার, ঠিকানা তো মিলে যাবে একদিন। হ্যাঁ, সেই ঠিকানার জন্যই আমরা আজ চলে এসেছি 1600 বছরের পুরনো বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ের যে শিলালিপি তা দেখতে। চলুন তাহলে সেই শিলালিপি দর্শন করে আসি।
পায়ে পায়ে চলতে চলতে শাল গাছের ঘন জঙ্গলের ফাঁকে সূর্যদেবের আলোকরশ্মি উঁকিবুকি চিত্র আমাদের মনকে জয় করে নিল। বেশ কিছুটা যেতেই দেখতে পেলাম পাহাড়ের পেছনে জলধারার আরেক অনন্য রূপ। স্থানীয় বাসিন্দারা এই ধারাকে যমধারা বলে থাকে।
আমরা এবার দেখে নেব এই যমধারার জল, শুনেছি নাকি খুব বিশুদ্ধ। এখান থেকে এই যমধারার জল এখানকার স্থানীয় বাসিন্দারা পানীয় জল হিসেবে ব্যবহার করে। আমরা দেখে নেব এই যমধারার জলের কিরকম তার বিশুদ্ধতা। এই যমধারার জলের স্বাদ দেখতে পাচ্ছি বেশ মিষ্টতাই।
এর পাশেই দুই চার পা অতিক্রম করার পর দেখতে পেলাম ঘন জঙ্গলের মাঝে শিবলিঙ্গ বিরাজিত। দেখে বোঝাই যাচ্ছে স্থানীয় বাসিন্দারা এই শিবলিঙ্গের পূজা অর্চনা করে থাকেন।
সত্যি পাহাড়টা খুব চড়াই আছে, অনেকটা পথ অতিক্রম করে বেশ ক্লান্ত লাগছে। তবু আমাদের মনের ইচ্ছা যে 1600 বছরের পুরনো সেই শিলালিপি দেখার জন্য উৎসুক হয়ে আছি। তাই থমকে না থেকে আমরা পাহাড়ে আরোহণ করছি শিলালিপি দর্শনের জন্য।
বড় উৎসুক হয়েছিলাম এই শিলালিপিকে দেখার জন্য। 1600 বছর আগে সেই শিলালিপি, যে শিলালিপি আজ এখানে একটা সংরক্ষণ করা আছে। সব লাল পাথর চুনি হতে পারে না, গানের এই কথাটা যেমন ঠিক, সব পাথরই কিন্তু আবার পাথর নয়, হীরার থেকেও বেশি মূল্যবান। তাই 1600 বছরের পুরনো রাজা চন্দ্রবর্মার শিলালিপি আপনাদের কাছে তুলে ধরছি।
খ্রিস্টীয় চতুর্থ শতকে এই শিলালিপি তৈরি করেছিলেন মহারাজা চন্দ্রবর্মা, অর্থাৎ প্রায় 1600 বছর আগে। ভূমিকম্প, অতিবৃষ্টি, খরাসহ আরও কত প্রাকৃতিক বিপর্যয়ের পরেও আজও এই শিলালিপি অজেয় ও অমর হয়ে নিজের অবস্থানে অক্ষত রয়েছে। চলুন দেখা যাক এই শিলালিপিতে কি লেখা রয়েছে। ইতিহাস গবেষকরা এই শিলালিপির পাঠ উদ্ধার করে বলেছেন, এই শিলালিপিতে যা লেখা আছে তা হল, পুষ্করণ অধিপতে মহারাজা শ্রী সিংহবর্মনা পুত্রস্য মহারাজা শ্রী চন্দ্রবর্মন কৃতি চক্রস্বামিন দাস ঘৃণাতি শ্রেষ্ঠ। অর্থাৎ পুষ্করণার অধিপতি শ্রী সিংহবর্মার পুত্র চন্দ্রবর্মার কীর্তি এই লিপি, যিনি ছিলেন বিষ্ণুর উপাসক। লিপির ভাষা হলো ব্রাহ্মী লিপি। অর্থাৎ এই শিলালিপি থেকে জানতে পারা যায় 1600 বছর আগে এই শুশুনিয়া পাহাড় সহ এই বাংলার আধিপত্য মহারাজা চন্দ্রবর্মার অধীনে ছিল। বর্তমানে সেই রাজাও নেই ও তার রাজত্বও নেই, কিন্তু রাজা চন্দ্রবর্মার এই শিলালিপি শুশুনিয়া পাহাড়ের কোলে আজও রক্ষিত হয়ে আছে। আর্কিওলজি সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা আবিষ্কৃত হওয়ার পর বর্তমানে এই শিলালিপিটিকে টিনের খাঁচার দ্বারা সংরক্ষণ করা আছে, যাতে করে এই শিলালিপিটাকে কেউ কোনো ক্ষয়ক্ষতি করতে না পারে। শিলালিপি দেখে আমরা চলে এলাম শিউলিবোনা গ্রামের ভেতরে। এখানে আদিবাসীদের দৈনন্দিন জীবনযাত্রা সহ তাদের বাসস্থান, কর্মজীবন ও গ্রামের আভ্যন্তরীণ চিত্র সব কিছুই আপনাদের কাছে তুলে ধরছি। গ্রামের ভেতরে দিঘির জলে শালুক ফুলের বাহার ও মেঠো রাস্তা ধরে গৃহপালিত পশুদের বিচরণতা সব মিলিয়ে আমাদের বাংলায় গ্রাম্য পরিবেশের যে অপরূপ সৌন্দর্যতা তা ভাষায় প্রকাশ করা যায় না।
এবার আপনাদের জানাবো কিভাবে এখানে আসবেন। হাওড়া থেকে 18011 চক্রধরপুর এক্সপ্রেস ছাড়ার সময় রাত্রি 11টা 35 মিনিট, অথবা সাঁতরাগাছি থেকে সকাল 6টা 28 মিনিটের 12883 রূপসী বাংলা এক্সপ্রেস বা শালিমার স্টেশন থেকে সকাল 7টা 45 মিনিটে 12885 আরণ্যক এক্সপ্রেসে করে ট্রেন ধরে সরাসরি চলে আসুন ছাতনা রেল স্টেশনে। তারপর ছাতনা রেল স্টেশন থেকে টোটো বা অটো রিজার্ভ করে সরাসরি চলে আসুন শুশুনিয়া পাহাড়ে। শুশুনিয়া ভ্রমণের পর্ব আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক বোতাম প্রেস করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও সবাই জানতে পারে। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক অধ্যায়। ধন্যবাদ।